দেখুন, ये वेंकटेश्वर टेम्पल है तमिलनाडु Kanyakumari में। और ये देखिए आ रहे हैं दोनों दोनों मैडम आ रहे हैं। ये देखो।
Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। এই যে দেখো এখন বিকালবেলা, তো এখন বাজে 5টা। তো এখন আমরা সবাই রেডি হয়ে গেছি, একটু বেড়াতে যাব বেরিয়েছি। ওই Kanyakumari র সাইডে একটা জায়গা আমাদের ঘোরা হয়নি এখনও, তো সেই জন্য ভাবলাম এসেছি যখন চলো ওই জায়গাটা তো আমরা দেখিনি, তো চলো ওই জায়গা থেকে আমরা ঘুরে আসি। তো এই জন্য বাচ্চারাও সবাই রেডি হয়ে গেছে আর আমরা যাচ্ছি। ওই যে আমার বর ওইখানে তোমাদের দাদাভাই গাড়ি পার্কিং করছে, ও চলে গেছে আর আমরা পেছনেই যাচ্ছি। আর এখানে অনেকেই বসে আছে, অনেকে কোথায় যাব জিজ্ঞেস করছে। তো যাই হোক, আর এদের তামিল কথা তো আমরা বুঝতে পারি না, তো তবুও কী বলছে, যাই হোক ফটো তুলতে বলছে না ফটো ভিডিও করছি সেটাই বলছে, কিছুই বুঝতে পারি না। ওই যে আমার ছেলেটা আগে চলে গেছে গাড়িটা বের করানোর জন্য, দরজাটাকে খুলতে হবে। মেয়েটাকে বললাম তুমি আগে চলে যাও, আমি যাচ্ছি, গাড়িটা রাস্তায় গিয়ে না হয় গাড়ির মধ্যে বসবে। তো এই যে দেখো এ দিদিও রেডি হয়ে চলে এসছে। আর ওরা ওনাকে জিজ্ঞেস করছে যে কি, আমি বুঝতে পারলাম না, ওই জন্য ওনাকে বললাম যে কী জিজ্ঞেস করছেন, তো বুঝতে পারিনি। যাই হোক এখন রেডি হয়ে গেছি, এখন রাস্তার কাছে চলে গেছি, এই কাছাকাছি মানে এই 15-20 মিনিটের ভেতরেই পৌঁছে যাব Kanyakumari তে। তো দেখো এখন গাড়ির মধ্যে যাব। আর তো অনেক দিন ঘোরাও হয়নি, ভাবলাম ঘুরে আসি, ভালো জায়গা যখন বলছো চলো ঘুরে আসি। জায়গাটা সত্যি তোমাদেরও খুব ভালো লাগবে, দারুণ জায়গা। আমিও মোবাইলে দেখেছি আর লোকেশন দেখে আমরাও যাচ্ছি, ওরাও ঘুরেছিল এই জন্য ওরা আমাদেরকে বললো। তো চলো একসঙ্গে সবাই যাওয়া যাক, রাস্তায় যেতে যেতে কথা হবে। এই যে এখন গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম, এখন হাইওয়েতে চলে এসেছি। আর জানো তো রাস্তার মধ্যে এতটা মানে ওই যে সাইডে সাইডে জল আছে, আমাদের তো জল পাই না এখানে, মানে কি বলবো পুকুর নেই, ওই ঝর্ণায় যেতে হবে, না হলে ওই মানে পুকুর তো নেই, এই জন্য আমাদের জল দেখলে খুব ভালো লাগে আর বেশ মজাই হয়। আর এই গাড়ির মধ্যে এত হাওয়াও হচ্ছে, পুরো চুলগুলো এলোমেলো হয়ে একদম মানে কি বলবো সব একদম অবস্থা খারাপ হয়ে গেছে। এখন ওইখানে ঢুকে গেছে, এই যে বলছে ময়ূর আছে এখানে, দেখো।
আগের বারে এসে কত ময়ূর ছিল, আমরা এখানে দাঁড়িয়ে গেছিলাম,
ময়ূরগুলো তো এখানে দাঁড়িয়ে আছে,
দাঁড়িয়ে নাচছে, দেখ একটাও নেই গো আজকে। ওই তো
ওই তো
এই তো মনি ময়ূর দেখ,
ওই তো ওই তো
ওই তো
বাবু ভিডিও কর, ভিডিও করবে।
কালকে এবার সেইবার এবারে অনেক ময়ূর ছিল। দাঁড়িয়ে যাবো নাকি? ওই তো সামনে একটা আছে দেখ।
চলো চলো
ওই তো ময়ূর ঘুরছে।
যদি পাই আমি।
দেখো।
ভিডিও কেমন করে আসছি এরকম বলে টলে।
এই তুমি পালক নিয়ে আসবে তো ময়ূরের।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে মনে আছে।
বাচ্চা আছে, ময়ূরের বাচ্চা।
এটা নিয়ে যাবে ঘরে। Kanyakumari বালাজি টেম্পল, ভেঙ্কটেশ্বর টেম্পলে এসেছি।
এই তার একটু ভিডিও করে দাও না, কি গো সামনে আমার জায়গা প্লেস নিয়ে নিয়েছো, ভিডিও করো, ধরো সামনে, আরে আমার সামনে প্লেস নিয়ে নিয়েছো,
না না না, এই তো ঠিক আছে ঠিক আছে, আমি করছি।
ধরো সামনে, ধরো ভিডিওটা করো। কিছু করবেই না এরা, এদের জ্বালায় হয়।
পার্কে সুন্দর করে পার্কে দেখা।
তো এখন আমরা বালাজি মন্দিরে পৌঁছে গেছি। দেখো গাড়িটা পার্কিং করছি, আর এত সুন্দর গানের সুর আসছে, বেশ ভালোই লাগছে। গাড়িটা পার্কিং করার জায়গাও বেশ ভালো, এখানে অনেক রকমের সুবিধা আছে, মানে বেশ ভালোই জায়গা। পার্কিং হয়ে গেছে, এবার সবাই গাড়ি থেকে নামবে। আর আমি তো গাড়িতে বসেই ভিডিওটা করছিলাম, তো যাই হোক গাড়ি থেকে নেমে পড়েছি। এখন চলো গাড়িটা রেখে দিই এক জায়গায়, এবার গাড়ির কাজগুলো তোমাদের দাদাভাই তুলে এবার সঙ্গে সবাই একসঙ্গে চলে যাবো। আর এখানে জায়গাটা এত সুন্দর, মানে অনেক রকমের সুবিধা, মানে কি বলবো, বাচ্চাদের খেলার জায়গা, ঠাকুরের দর্শন, তারপরে অনেক রকম। এখানে একটা অনেক ওই কন্যাকুমারীতে কী হয়, একটা বাথরুমেরও ব্যবস্থা নেই, কিন্তু এখানে ওইটুকু আছে, বেশ ভালোই জায়গা। আর ওইদিকে দেখো বেশ পার্কিংয়ের মানে গেটের যে ওই গাড়ি যাতায়াত করবে ওর জন্য বেশ রাস্তাগুলো ক্লিয়ার করে রেখেছে। আর ওইদিকে পার্ক আছে। তো এখন চলো আমরা পার্কের দিকে যাই, পার্কের দিকে গিয়ে কথা হবে। তো বাচ্চারা তো শুধু দুষ্টামি করছে, ওরা আগে আগেই যাচ্ছে আর এদিক সেদিক এদিক সেদিক করছে, তো ওরা খুব মজা পাচ্ছে। আমিও খুব মজা হয়েছে আমার, কেননা একটা নতুন জায়গায় এসেছি আর আমরা এইসব জায়গা ঘুরেছি, কিন্তু এই জায়গাটা দেখেছি দূর থেকে, কিন্তু কাছাকাছি আসিনি। আর আমরা ভেবেছি হয়তো অন্য কোনো চার্চ হবে বা কিছু, ওই জন্য আমরা আর যাইনি। তো এইভাবে দেখো এখন আমরা ওই মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এত সুন্দর জায়গাটা কি বলবো। আর এখানে আমরা জুতো রেখে গেলাম, জুতো কেউ নেবেও না, এত দূরে জুতো রাখতে হয়। আর ওইদিকে পার্কে আর এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, এই জন্য পার্কে আর যাবো না, আবার একদিন আসবো, তোমাদেরকে পার্কটা ঘুরিয়ে দেখাবো। এখন আমরা যাচ্ছি ওই মন্দিরের উপরে। আর এত এখন একটু কম লোক আছে, একটু পরে বেশ ভালোই লোক হবে বলছে, আমি জানি না। তো যাই হোক, এতটা সিঁড়ি বেয়ে উঠতে হবে, আর সিঁড়িতে ওঠার জন্য ওই যে দেখো পার্কটা আর একটু তোমাদের এমনি বাইরে থেকে ঘুরিয়ে দেখাই, ভেতরে ঢুকে ওইদিকে নামার না উঠার সিঁড়ি দিয়েছে, পায়ে যাতে না লাগে, গরম না লাগে। এ আমাদের একটা ভিডিও করে দাও গো।
দেখুন, ये वेंकटेश्वर टेम्पल है तमिलनाडु Kanyakumari में। और ये देखिए आ रहे हैं दोनों दोनों मैडम आ रहे हैं। ये देखুন
কেটে দাও, কেটে দাও, ওই ভিডিও হয়েছে, কেটে দাও।
কেমন দেখুন এবারে।
চলো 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 চলো। মন্দিরে একটা ফটো তুলো না, ফটো নিব। এটা তো ওইখান থেকেই দেখি, কিন্তু এখানে আসি না কোনোদিন।
এখানে আসোনি?
না, ওখান থেকে দেখি এইদিকে।
আচ্ছা, ওখানে গান্ধী স্পট গিয়েছেন?
হ্যাঁ।
গান্ধী স্পট, মহাত্মা গান্ধী স্পট ওখানে।
কোথায় ঘুরেছি জানি না, গিয়ে ওইখানে ঘুরে না দেখেছি।
আরে ওকে ছেড়ে দে, ছেড়ে দে।
আমি না অনেকবার এখানে, একবার ওখান থেকে ঘুরে গেছি।
ও ছুটে যাক না, ও শুধু ওর পিছনে পিছনে ছুটবি তুই, বাস।
আমরা হেঁটে হেঁটে ওইখানে গাড়ি নিয়ে অত দূর পর্যন্ত এসেছি।
করে নাও মোনা, প্রণাম করে নাও, যাও সিঁদুর লাগিয়ে নাও।
নাম উপরে তুলো।
হয়। চলো ভেতরে।
এখানে কি বলতো, এই যে মন্দিরের চারিদিকে দুই দিকে দুটো মন্দির আছে, ওইখানে ফটো ভিডিও করতে পারো, কিন্তু মেন যে মন্দিরটা ওইখানে ভিডিও হবে না, ফটোও হবে না। এই জন্য আমি মন্দিরের ভেতরে ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তো তার জন্য মানে কি বলবো দুঃখ। এই যে দেখো আমি এদিকটায় এসে উপর থেকে ভিডিও করছি, ওই যে মন্দিরের গেটটা। আর তো এখন ওই মন্দিরের ভেতরে যাব, তো যাওয়ার আগে এখানে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে ভিডিও দেখছি। আর এই ঘুরতে ঘুরতে অনেকটা সন্ধ্যা হয়ে গেল, বেশ ভালোই টাইম পাস আমাদেরও হয়েছে আর বাচ্চাদেরও বেশ ভগবান দর্শনও হলো, আর আমাদের টাইম পাসও বেশ অনেকটাই কেটে গেল এখানে।
এই যে এখানে দেখতেই পাচ্ছ, এখানে প্রসাদ দিচ্ছে যারা ভগবানের দর্শন করছে, তো ওদেরকে প্রসাদ দিচ্ছেন। এখানে প্রসাদ, খিচুড়ি প্রসাদ দিচ্ছেন একটু একটু করে প্লেটে সবাইকে খিচুড়ি প্রসাদ যে যেটা যে নিবে। আবার এখানে প্রসাদ খাওয়ার পরেও এখানে ডাস্টবিন আছে, এখানে প্রসাদ খাওয়ার পরে ওই খাপগুলো ওই ডাস্টবিনে ফেলে হাত ধুয়ে মন্দিরেও প্রবেশ করতে পারো, আর এমনি বসেও আড্ডা দিতে পারো। বেশ ভালোই জায়গা, বেশ ভালোই লাগছে। তো যাই হোক, এখন আমরা সবাই একটু প্রসাদ নিব। তো মন্দিরের চারিদিকেরটা ঘুরে নিয়েছি, এবার মন্দিরের ভেতরে একটু যাব। তো মন্দিরের ভেতরে এই যে যাচ্ছি, তো মন্দিরের ভেতরে ভগবান দর্শন এই যে বাইরে থেকে তোমাদেরকে একটা দেখালাম, কিন্তু এর ভেতরেও আর একটা ভালোই মানে বালাজি যে মোবাইল অ্যালাউ নেই। যাই হোক, মন্দিরের ভেতরে দর্শন করে চলে এলাম। এখানে দেখো প্রসাদ দিয়েছে, সবাই খিচুড়ি প্রসাদ হাতে নিয়ে নিয়েছি। এবার সবাই বসে একসঙ্গে বসে প্রসাদগুলো খাচ্ছি। আমি বলছি, আর পেট তো সত্যিই খুব ভরা আছে, তো আমি ভেবেছি হয়তো খেতে পারবো না। তো এই করতে করতে দেখলাম যে বেশ ভালোই লাগছে আর খাওয়াও যাচ্ছে বেশ ভালোই। আর প্রসাদটা একবার খেয়ে যতই পেট ভরা থাক না কেন, তো দেখেই মনে হচ্ছে যে আর একটু যদি দিত ভালো হতো। তো আর একটু নিলেও নিতে পারতাম, কিন্তু আমরা ভাবলাম থাক, সবাই তো খাবে, আমরা আর নেবো না, আমরা খেয়েছি। তো বাচ্চারা, এই যে আমার মেয়ে বলছে আমি খাবো না, তো ও খেলো না, আর আমরা সবাই মিলে খেয়েছি। এই যে দেখো ও ছুটে গেল। আর এখানে আবার আর একটু মন্দিরের ভেতরে ঘুরছিলাম, তো মন্দিরের ভেতর থেকে একটু পঞ্চামৃত দিল, ওইখানে খেয়ে এখন মন্দিরের ভেতর থেকে বেরিয়ে এসেছি। আর বাইরেরটা তোমাদেরকে আবারও একটু ভালো করে দেখিয়ে দিলাম। তো এটা একদম কন্যাকুমারীর কাছে এই বালাজি টেম্পল, খুব সুন্দর জায়গা। মানে যেরকম মন্দিরটাও যতটা সুন্দর, আর বাইরেরটা পার্কও আছে, বেশ দারুণ একটা জায়গা। তো এখানে যদি কেউ আসতে চাও অবশ্যই এই মন্দিরটা একবার যদি কেউ কন্যাকুমারী ঘুরতে চাও তো কন্যাকুমারীতে এসে এই জায়গাটা অবশ্যই একটু দেখে যেও। তো আর দেখতে গেলে মানে এখানে কোনো মন্দিরে মানে গাড়ি পার্কিংয়েরও চার্জ নেই, মন্দিরে ঢোকারও কোনো পয়সা নেই, কোনো সব কিছুই ফ্রি, সব কিছুই বেশ ভালোই জায়গা। আর সবাই দেখুন প্রসাদ নিয়ে এখানে প্রসাদ খেতে বসে গেছে। তো আমরা এরকম ঘুরে টুরে এখন একটু বেরিয়ে পড়বো অন্যদিকে। তো আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো এখন আমরা বেরিয়ে এলাম, এখন আমরা বাড়ি যাব। আর তো এখানে বাড়ি যাব না, আর একটা জায়গায় যাব বলছে, তো দেখি কি হয়।
ছেলে আগে চলে যাচ্ছে, যে জুতো পরছে।
এখন গাড়ি যেখানে পার্কিং আছে ওইখানেই যাব, তো গাড়ির কাছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও।
ঘুরাবে আর কি।
তো আজকের মতো এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে।
চলুন আমরা এখন যাচ্ছি Kanyakumari.
তো ফিরে আসছি খুব তাড়াতাড়ি নেক্সট একটি ব্লগ নিয়ে। তো এখন আমরা রওনা দিলাম। দেখো এই যে বালাজি টেম্পলের ওই যে গেটটা, তো আমি যতবার যাচ্ছি বেশ ভালোই লাগছে গেটটা। আমি ছেড়ে ভিডিও থামাতেই পারছি না, বেশ গেটটাও বেশ দারুণ লাগছে।